প্রত্যেকটা ওয়াইফ প্রত্যেকটা মেয়ে এ ড্রিম দেখে যে আমার হাজব্যান্ড আমাকে পুরো পৃথিবীর সবার ভালোবাসা একদিকে হবে আমার স্বামীর ভালোবাসা আর একদিকে হবে বউকে ভালোবাসার ক্ষেত্রে কোনো কৃপণতা চলবে না বউকে ভালোবাসার ক্ষেত্রে কোনো লজ্জা চলবে না এটা আমার বউ এটা আমার ভালোবাসা এটাই আমার জীবন এটাই আমার মরণ এটাই আমার জান্নাতের সঙ্গী অতএব তার সঙ্গে আমার ভালোবাসা এত বেশি হবে যে পুরো দুনিয়া একদিকে আমার ভালোবাসা একদিকে আমার ভালোবাসার শক্তি আমার ভালোবাসার পাওয়ার আরও বেশি হয়ে যাবে ঠিকই না বলেন ভালোবাসার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা যাবে না বিশেষ করে বইয়ের ব্যাপারে একজন মেয়ে আসলে কেমন স্বামী চায়। একজন মেয়ে আসলে কেমন ড্রিম হাজব্যান্ডের কল্পনা করে এটা আজকে আমি কিছুক্ষণ বলবো তোমাদেরকে এই জন্য বিকজ অন ডে ইউ হ্যাভ টু বি আ হাজব্যান্ড ইউ উইল বিকাম আ হাজব্যান্ড এটা মাস্ট যদি বেঁচে থাকেন বিয়ে করার দরকার বলেন তো সবাই আজ না নাই তো আপনাকে বুঝতে হবে যে আমার ওয়াইফ আসলে কেমন স্বামী পেতে চায় আমার ওয়াইফের কাছে স্বামী হিসেবে তার এক্সপেকটেশনটা আসলে আমার প্রতি কি ছিল এবং আমি কি দিচ্ছি এটা যদি আজকে জানতে পারো বুঝতে পারো এবং সেই হিসেবে নিজেকে বিল্ড করতে পারো তবেই তোমার বিবাহিত জীবন তোমাকে সুখ দান করবে একজন তিনি কে একটা কথা অলওয়েজ মাথায় রাখবা একজন মেয়ে তার হাজবেন্ডের ব্যাপারে অলওয়েজ এটা আশা রাখে অলওয়েজ একজন মেয়ে এমন স্বামী চায় যে তাকে পাগলের মতো ভালোবাসবে যে তাকে পাগলের মতো কেয়ার করবে যে তাকে অলওয়েজ প্রত্যেকটা বাক্যে প্রত্যেকটা কথায় ভালোবাসার প্রকাশ ঘটাবে কারণ মেয়েদেরকে আল্লাহতালা এমনভাবে ক্রিয়েট করেছেন এমনভাবে এদের সৃষ্টি হয়েছে যে এরা ভালোবাসার পাগল এরা ভালোবাসা চায় এরা ভালোবাসা পেলে পুরো পৃথিবী তোমার জন্য উজাড় করতে প্রস্তুত হয়ে যাবে ঠিক কিনা বলেন বউকে ভালোবাসার ক্ষেত্রে কোনো কৃপণতা চলবে না বউকে ভালোবাসার ক্ষেত্রে কোনো লজ্জা চলবে না এটা আমার বউ এটা আমার ভালোবাসা এটাই আমার জীবন এটাই আমার মরণ এটাই আমার জান্নাতের সঙ্গী অতএব তার সঙ্গে আমার ভালোবাসা এত বেশি হবে যে পুরো দুনিয়া একদিকে আমার ভালোবাসা একদিকে আমার ভালোবাসার শক্তি আমার ভালোবাসার পাওয়ার আরও বেশি হয়ে যাবে ঠিক কিনা বলেন ভালোবাসার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা যাবে না বিশেষ করে বইয়ের ব্যাপারে প্রত্যেকটা ওয়াইফ প্রত্যেকটা মেয়ে ড্রিম দেখে যে আমার হাজব্যান্ড আমাকে পুরো পৃথিবীর সবার ভালোবাসা একদিকে হবে আমার স্বামীর ভালোবাসা আর দিকে হবে অতএব যদি তুমি তোমার বিবাহিত জীবনে ভালো কিছু করতে চাও তুমি যদি তোমার ওয়াইফে ড্রিম হাজব্যান্ড হতে চাও ভালোবাসার মনোমাইন রাখতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে তার জন্য সাপোর্টিভ রোল প্লে করতে হবে সাপোর্টিভ রোল প্লে করলে ইউ উইল বিকাম আ ব্যারার হাজব্যান্ড ভালোবাসা মানে কি তোমার যাই হয়ে যাক ভালো হোক খারাপ হোক আমি তোমার সঙ্গে অলওয়েজ ছিলাম আজীবন আছি আজীবন থাকবো আর আমি আমার বউকে ভালোবাসি মানে আমি যে স্বার্থের জন্য ভালোবাসি তা নয় বরং আমার বইয়ের জন্য আমার হৃদয়ে অটোম্যাটিকলি একটা অজানা ভালোবাসা এক অদৃশ্য ভালোবাসা ঢুকাই দিয়েছে একজন তিনি কে অতএব এটা বুঝতে হবে আর এটা মাথায় রাখবা মায়ের পরে একজন পুরুষকে সবচাইতে বেশি ভালোবাসে সবচেয়েতে বেশি যত্ন করে যেই নারী এটা হচ্ছে ওয়াইফ এটা তোমার স্ত্রী তোমার সন্তানের মা হবে তোমার স্ত্রী তোমার ফিউচার হ্যান্ডেল করবে তোমার স্ত্রী তোমার ভবিষ্যতে যত বিপদ আসবে তোমার সঙ্গে থাকবে তোমার বউ তোমার কবরে যদি তুমি একা বাট মাথায় যাবা রাখতে হবে যদি আল্লাহ তোমার জন্য জান্নাত নির্ধারিত করে থাকে তবে তোমার ওয়াইফ হবে তোমার জান্নাতের সঙ্গিনী অতএব ওয়াইফের জন্য ভালোবাসার ব্যাপারে কোনো ছাড় দেওয়া চলবে এটা মাথায় রাখতে হবে এক নম্বর এটা মাথায় রাখবা যে বউ সব সময় চায় ভালোবাসার মতো একজন স্বামী দুই নাম্বার মাথায় রাখবা একজন মেয়ে অলওয়েজ ড্রিম দেখে তার স্বামীর ব্যাপারে যে আমি একজন এমন যুবককে বিয়ে করব। এমন এমন এক পুরুষের স্ত্রী হব যে পুরুষকে দেখলে আমি আমার মনের শান্তিটা খুঁজে পাব যে স্বামীর মধ্যে আমার অস্থির মনটা স্থির হয়ে যাবে যে স্বামীকে দেখলে আমার চক্ষুটা শীতল হয়ে যাবে যে স্বামীকে দেখলে আমার মনটা অস্থির থেকে স্থির হয়ে যাবে মেয়েরা অলওয়েজ এমন কাউকে চায় যে মানুষটা মনের শান্তি দিবে একজন ওয়াইফকে মনের শান্তি শুধুমাত্র কার দিয়ে দেওয়া যায় না বড় বাড়ি দিয়ে দেওয়া যায় না একজন ওয়াইফকে জাস্ট মনের শান্তি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে দেওয়া যায় না একজন ওয়াইফ মনের প্রশান্তি তখন খুঁজে পায় যখন তার স্বামী তাকে অনেস্টলি লয়ালটির সাথে মন থেকে প্রাণ থেকে ভালোবাসে ঠিক কি না বলে অতএব অবশ্যই আপনি আপনার ওয়াইফের ব্যাপারে খেয়াল রাখবেন যেন আপনার ওয়াইফ কখনো এটা খেয়াল না করে যে আমার হাজবেন্ডের জন্য আমার মনের অশান্তি তৈরি হচ্ছে আমার স্থির মনটা অস্থির হচ্ছে নো নেভার নো নেভার কখনো না এই জন্য মেয়েরা অলওয়েজ ড্রিম দেখে এমন একজন যুবককে যে যুবক তাকে তার মনের শান্তি দেবে ইভেন একটা কথা মাথায় রাখবেন মনের শান্তি যার সঙ্গে খুব বেশি পাওয়া যায় তার সঙ্গে সময়টা খুব বেশি একটা পাওয়া যায় না যাদের সঙ্গে মানুষ মনের শান্তি খুঁজে পায় টাইম ভালো যায় দেখলে কুলেজা ঠান্ডা হয়ে যায় মনটা জোড়ায় যায় দেখবেন এই মনের শান্তির মানুষগুলো সবার আগে জীবন থেকে হারিয়ে যায় ঠিক কিনা বলেন এর জন্য মেয়েদেরকে মেসেজ দিব যদি আপনি এমন স্বামী পান যার টাকা কম বাড়ি কম সম্পত্তি কম সবই কম কিন্তু তাকে দেখলে আপনার ভালোবাসা ফিল হয় তাকে দেখলে আপনার মনের শান্তি ফিল হয় ও লহে এই সংসার যদি আপনি ছেড়ে দেন জাস্ট টাকার অভাবে গাড়ির অভাবে বাড়ির অভাবে আপনি যেখানে বিয়ে করেন আপনি মনের শান্তি কখনো খুঁজে পাবেন না ঠিক কিনা বলেন বিয়ের সবচেয়ে বড় উদ্দেশ্য কি জানেন সবচেয়ে বড় উদ্দেশ্য আল্লাহ তাআলা বলছেন ওয়া মিন আয়াতিহি আন খালাকা মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা বিয়ের তিনটা উদ্দেশ্য আল্লাহ একটা আয়াতে বলেছেন তার প্রথম এবং মেইন উদ্দেশ্য হচ্ছে মানসিক শান্তি আপনি যদি আপনার বউকে দেখে মনের শান্তি খুঁজে না পান আপনি যদি আপনার স্বামীকে দেখে মনের শান্তি খুঁজে না পান আমি দুঃখিত বলার জন্য বাট আমি বলতে বাধ্য হব যে আপনার বিবাহিত জীবনটার কোনো মানে নেই এটা একদম বৃথা জীবন আরে বউ তো হবে সেই বউ যে বউকে দেখলে ডিপ্রেশন কমে যাবে আরে স্বামী তো হবে সেই স্বামী যে স্বামীকে দেখলে ফিল হবে আমার কলিজা ঠান্ডা করার মানুষটা আমার সামনে হাজির হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন এটা না প্রত্যেকটা মেয়ে চায় একজন এমন পুরুষ যে তাকে মনের শান্তি দিবে মানসিক শান্তি দিবে তিন নাম্বার প্রতিটি ওয়াইফ চায় একজন বিশ্বস্ত হাজবেন্ড প্রতিটি মেয়ে একজন অনেস্ট অ্যান্ড লয়াল ছেলেকে ডিজার্ভ করে অর্থাৎ যারা আসলেই সতীত্ববান আসলে इज्जत वाला আপনি চরিত্রহীন হলে তো আপনার জন্য কো বলে চরিত্রহীনই জুটবে মাথায় রাখবেন আল খবীসাতু লিল না ওয়াল না লিল হবিথা ও তই হিবাৎ ও লিৎ তই হিবি না ওত গুড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাফ গুড ক্যারাকটেড পিপল বেড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাব বেড ক্যারেক্টেড পিপল যে যেমন তার স্বামী তেমন যে যেমন তার বৌ তেমন আপনি হবেন চরিত্রহীন মেয়ে আপনি যদি আশা করেন অনেস্ট অ্যান্ড লয়্যাল মেয়ে যুবক হবে না আপনি যেমন আপনি পাবেনও তেমন যে কি না বলেন অতএব আপনি আপনার জায়গা থেকে অনেস্ট অ্যান্ড লয়াল হবেন আল্লাহ প্রত্যেকটা যুবককে বোঝার তৌফিক দান করে পড়েন সবাই আমিন বিশ্বস্ততার সবচেয়ে বেস্ট এক্সাম্পল হচ্ছে লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ সাল আলহি ওয়াসাল্লাম যখন খাদিজা রদিয়াল আনহা তার সমস্ত সম্পত্তি নবীর নামে লিখে দিয়েছে নবী চাইলে বলতে পারতেন খাদিজা এখন সমস্ত সম্পত্তির মালিক আমি আই ডোন্ট কেয়ার অ্যাবাউট ইউ আমি তোমাকে পরোয়া করি না তুমি চলে যাও এখান থেকে না সমস্ত সম্পত্তি হাতে আসার পরেও নবীজি খাদিজাকে টেক কেয়ার করতে যত্ন করতে লয়াল থাকতে অ্যাকচুয়াল পরিমাণে কোনো কমতে রাখে নাই সুমাল পড়ো সবাই অতএব অবশ্যই আপনি হাজব্যান্ড হিসেবে অনেস্ট অ্যান্ড লয়াল হবেন চার নাম্বার একজন মেয়ে সব সময় চায় যে আমি এমন একজন পুরুষকে বিয়ে করব যার ব্যবহার হবে অত্যন্ত মার্জিত অত্যন্ত ভদ্র নম্র যার প্রত্যেকটা শব্দ হবে মণিমুক্তার মতো ব্যবহার হবে সুন্দর অলওয়েজ মুখে একটা মুচকি হাসি লেগেই থাকবে অনেক পুরুষ দেখবেন রুড়ো আচরণ করে কেমন যেন খাইস্টা টাইপের মুখে কোনো হাসি নাই ব্যক্তিত্ব এত বেশি স্ট্রং যে ওর আশেপাশে মানুষ ভিড়তে পারে না এটা ঠিক না রসুলে ক্যারিন সাল আলী ওয়াসাল্লামের সবচেয়ে বড় একটা গুণ হলো তার হৃদয় ছিল বড্ড কোমল বড্ড নরম মানুষ ওনার কাছে আসলেই তার ব্যবহার দেখলে আচরণ দেখলে মুখের হাসি দেখলে মানুষের মনটা এমনিতে অস্থির থেকে স্থির হয়ে যেত সুমান পড়ে সবাই সো ইউ মাস্ট হ্যাভ টু বি সফট ইউ মাস্ট হ্যাভ টু বিহেভ ওয়েল ব্যবহার সুন্দর আপনার ওয়াইফ আপনার সঙ্গে আজীবন থাকবে ব্যবহার খারাপ যতই স্মার্ট হন যত যাই হন আপনার ওয়াইফ আপনাকে ছেড়ে আর এক সঙ্গে ভেঙে যাবে যে কিনা বলেন ব্যবহারটা রুচিশীল হতে হবে ব্যবহারটা সুন্দর হতে হবে আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক সবাই আমি ব্যবহার করবা সুন্দরভাবে কথা বলবা ভালো কথা ভালো আচরণ শত্রুকে বন্ধু বানিয়ে দেয় আর খারাপ আচরণ একদিন বন্ধুকেও শত্রু বানিয়ে দেয় ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা আল্লাহ প্রত্যেকটা যুবককে ভালো ব্যবহার করার তৌফিক দান করুক সবাই বলেন আমিন পাঁচ নম্বর বে স্মার্ট না প্রতিটা নারী চায় একজন স্মার্ট পুরুষকে স্মার্ট মানে অনেক কিছু হতে পারে স্মার্ট মানে হচ্ছে ফাইনান্সিয়াল ব্যাপারটা কেমনে হ্যান্ডেল করতে হয় স্মার্ট মানে ওয়াইফের কখন কি লাগবে তা খেয়াল রাখা স্মার্ট মানে ক্যারিয়ারকে ফোকাস করা স্মার্ট মানে হচ্ছে পুরো পরিবারটার দায়িত্ব নিয়ে সুন্দরভাবে সামলানো স্মার্ট মানে সব কিছু কথার ক্ষেত্রে স্মার্টনেস দায়িত্বের ক্ষেত্রে স্মার্টনেস প্রত্যেকটা ব্যবহারের ক্ষেত্রে স্মার্টনেস ইনকাম করার ক্ষেত্রে স্মার্টনেস প্রত্যেকটা নারী এমন স্বামী চায় সে জাস্ট দেখতে সুন্দর হবে তা নয় তাকে স্মার্ট হতে হবে তাকে রুচিশীল হতে হবে তাকে দায়িত্বশীল হতে হবে ঠিক কিনা বলেন সর্বশেষ একটি পয়েন্ট বলে আমি শেষ করতে চাই প্রত্যেকটা নারী চায় এমন পুরুষকে যে পুরুষ তার ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস এটা এক্সাম্পল দেই দেখবেন মেয়েরা কিছু আছে চার পাঁচটা প্রেম একসঙ্গে করে বলেন তো আছে না নাই এই মেয়েকে যদি আপনি বলেন তোমার তো পাঁচটা বয়ফ্রেন্ড তুমি কাকে এর মধ্যে চরিত্র ভালো না খারাপ এটা পরের ব্যাপার পরে আসতেছে পাঁচটা বয়ফ্রেন্ড তুমি কাকে চুজ করবা দেখবে মেয়ে প্রেম করুক যার সঙ্গে ডাজেন্ট ম্যাটার মেয়েটা বিয়ের সময় তাকেই বিয়ে করবে যে তার ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস যে ভবিষ্যতে টাকা ইনকাম বেশি করতে পারবে যার ভেতরে কাজ করার দক্ষতা বেশি স্মার্টনেস আছে এবং কিছুটা হলেও তার করার আশঙ্কা আছে যে সে জীবনে কিছু করবে দেখবেন মেয়ে সব কিছু বাদ দিয়ে ওই যুবককেই বিয়ে করতে চাইবে ঠিক কি না বলে হ্যাঁ এটাই বাস্তব যেমন একজন পুরুষ চার পাঁচটা প্রেম করতে পারে কিন্তু বিয়ে যখন করবে এসব মেয়েকে বিয়ে করবে না বিয়ে করবে যে পর্দাশীল যে নামাজ পড়ে যে হেজাব মেকআপ পরিধান করে পুরুষ চালাক কারণ বোঝে এগুলো প্রেমের জন্য ইউজ করা যাবে জাস্ট বিয়ে হবে না তো সে বিয়ের সময় খুঁজে খুঁজে দিনদার মেয়ে বিয়ে করে আর নারীও তেমন প্রেম করবে যারটার সঙ্গে কিন্তু বিয়ের সময় আসলে টাকাওয়ালা ছাড়া প্রতিষ্ঠিত যুবক ছাড়া যে ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস এমন যুবক ছাড়া কাউকে সে বিয়েই করতে চাবে না ঠিক কিনা বলেন কারণ সে জানে প্রেম তো দুই দিন পরে শেষ বিয়ের জীবন তো দুই দিনের শেষ হয়ে যায় না এটা পরিবারের বন্ধন এটা আজীবনের বন্ধন এটা জান্নাতের বন্ধন অতএব যদি একজন মেয়ের যদি তুমি ড্রিম হাজবেন্ড হতে চাও অবশ্যই ক্যারিয়ার নিয়ে ভাববা ক্যারিয়ারে ফোকাসড হবা ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস হবা আল্লাহ প্রত্যেকটা যুবককে বিশ্বস্ত হওয়ার তৌফিক দান করুক পরে সবাই আমিন আল্লাহ প্রত্যেকটা যুবককে যত্নশীল হওয়ার তৌফিক দান করুক পড়ে আমিন আল্লাহ প্রত্যেকটা যুবককে বউকে মন থেকে ভালোবাসার তৌফিক দান করুক পরে আমিন আল্লাহ প্রত্যেকটা যুবকের ব্যবহারকে একদম মিষ্টি ব্যবহার করে দিক সবাই আমিন